হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আবার চলে আসলাম নতুন একটি রিভিউ নিয়ে। তো আমার হাতে দেখতে পাচ্ছেন আজকে স্পেশাল একটি ফোন রয়েছে। এই মোবাইলটি দেখতে অনেক সুন্দর, ডিজাইনটি খুবই সুন্দর করেছে। এটি হচ্ছে আপনার tecno spark twenty pro plus, এই মডেলটি আমার হাতে রয়েছে। তো এই মডেলটি দুই হাজার তেইশ সালে বের হয়েছিল। তো দুই হাজার পঁচিশ সালে এসেও কিন্তু এই ফোনের ডিমান্ড অনেক রয়েছে। তো যারা এই ফোনটি পছন্দ করেন, সেকেন্ড হ্যান্ডভাবে নিতে চাচ্ছেন, তাদের জন্য আজকের এই রিভিউ। তো ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন, আশা করি আপনাদের উপকার আসবে। যারা সেকেন্ড হ্যান্ডভাবে ফোনটি নিতে চাচ্ছেন, যে কোনো জায়গা থেকে নেন, অবশ্যই রিভিউটি দেখে ফোনটি কিনতে পারেন, আশা করি ঠকবেন না। তো প্রথমেই চলে যাবো সেটিংয়ে। সেটিংয়ে গিয়ে দেখবো ফোনের প্রসেসরটা কী। তো এই ফোনের প্রসেসর হিসেবে রয়েছে মিডিয়াটেক জি নাইনটি নাইন একটি প্রসেসর, যা প্রসেসরটি যথেষ্ট পরিমাণ ভালো ছিল। কিন্তু যারা হাই রেজলিউশনে গেম খেলেন তাদের জন্য এটা বেশি বেস্ট হতে পারে না, খুবই নর্মাল একটি প্রসেসর হতে পারে যারা লং টাইম গেম করেন। এবং এই ফোনটিতে রয়েছে রিফ্রেশ রেট, যেটা আমার কাছে খুবই প্রয়োজনীয় একটি অপশন হতে পারে। এটা হচ্ছে ষাট বাই একশো বিশ রিফ্রেশ রেট রয়েছে, সেটা খুব ভালো একটা দিক। এবং আমার হাতে যে ফোনটি রয়েছে আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, ঠিক আছে। তো র্যাম রোমের দিকে কোনো কমতি নেই, সেটা আমার কাছে খুবই ভালো লেগেছে। যেহেতু এই ফোনটি কার্ভ ডিসপ্লে, তো ফোনের ডার্ক মোডটা আমি চালু করে দেখবো যে ফোনের ডিসপ্লে কি অরিজিনাল আছে নাকি চেঞ্জ করা হয়েছে। কার্ভ ডিসপ্লে ফোনগুলো আপনার যখন ডার্ক মোড চালু করবেন তখন সব দিকে একটু ভালোভাবে ফলো করে দেখবেন যে ডিসপ্লে রেজলিউশনটা ঠিক আছে কিনা। কেননা যদি চেঞ্জ করা থাকে কোনো না কোনো দিক দিয়ে দেখবেন ছোটো ছোটো ফুট ফুট লাইট জ্বলছে, ঠিক আছে, এমন একটা সিস্টেম দেখা যাচ্ছিলো। কিন্তু আমার এটাতে এমন কোনো ইস্যু নেই, কেননা আমার এটা ফুল অথেন্টিক রয়েছে এবং ফোনটি কোনো সময় খোলা সার্ভিসিং করা হয় না, এটা শিওর হান্ড্রেড পার্সেন্ট। আমি ডার্ক মোড চালু করে দেখেছি, আমার কাছে মনে হয়েছে সব ঠিক ঠিকঠাকই ছিল। এবং এই ফোনটিতে রয়েছে আপনার ডুয়াল স্পিকার, ওই স্পিকারটি আমি ভালোভাবে চেক করে দেখেছি এবং উপরে এবং নিচের দিকে স্পিকার রয়েছে, ডুয়াল স্পিকার। তো এটার স্পিকারটি মোটামুটি ভালোই ছিল। আর যখন আমি গান বাজাচ্ছিলাম, গান প্লে করতেছিলাম, তখন আমার কাছে সাউন্ড কোয়ালিটিটা একটু অন্যরকম মনে হয়েছে, মনে হয়েছে যে হ্যাঁ সাউন্ড কোয়ালিটি গান একটু সেরসেরি করতেছে। এবং এই ফোনের ক্যামেরা রয়েছে একশো আট মেগাপিক্সেলের একটি ক্যামেরা, যা যথেষ্ট পরিমাণ ভালো, একদম ক্লিয়ারভাবে ছবি তোলা যাচ্ছিলো। আপনারা দেখতেই পাচ্ছেন ক্যামেরা রেজলিউশন খুবই সুন্দর। তো যারা ছবি তুলতে ভালোবাসেন, ব্লগিং করতে ভালোবাসেন, তাদের জন্য এই ফোনটি হতে পারে ভালো। তো আপনারা দেখতেই পাচ্ছেন ছবিগুলো একদম এইচডি হচ্ছিলো, একদম ক্লিয়ারভাবে ছবিগুলো উঠতেছিল। তো সেটা আমার কাছে ভালো লেগেছে। ফোনের রেজলিউশন, ক্যামেরা আমার কাছে ভালো লেগেছে, ক্যামেরা নিয়ে কোনো কমতি নেই। কিন্তু এই ফোনটিতে সাতাশ হাজার টাকার ফোনই, কিন্তু এই ফোনের থেকে আপনার ফোর কে রেজলিউশন পাবেন না, সর্বোচ্চ টু কে ভিডিও রেকর্ড করা যাচ্ছিলো এবং এক হাজার আশি, হ্যাঁ এক হাজার আশি মানে দুইটা অপশন রয়েছে, এক হাজার আশি সিক্সটি হার্টজ ভিডিও করতে পারবেন সেটা এক হাজার আশি দিয়ে, সেটা ভালো দিক। এবং থার্টি হার্টজ ভিডিও রেকর্ড করতে পারবেন এক হাজার আশি দিয়ে। তো আর সর্বনিম্ন ভিডিও করা যাবে সাতশো বিশ রেজলিউশন। তো সব কিছু মিলে আমার কাছে ভালোই মনে হয়েছে। তো ক্যামেরার দিক দিয়ে কোনো কমতি নেই। তো two K resolution video record ভালোই হচ্ছিলো আমার কাছে মনে হয়েছে, সব ঠিকঠাকই রয়েছে। তো ক্যামেরা নিয়ে কোনো কমতি নেই। যারা ক্যামেরার জন্য এই ফোনটি নিতে চাচ্ছেন যে কোনো জায়গা থেকে ফোনটি সংগ্রহ করতে পারেন। এবং ফোন কেনার আগে অবশ্যই ফোনে যদি খোলা হয়ে যায়, খোলা বা সার্ভিসিং করা হয় ফোনটি, তখন কিন্তু ক্যামেরা রেজলিউশন এতটা ভালো থাকবে না, ঠিক আছে।
তো যে কোনো জায়গা থেকে ফোন কিনুন, ক্যামেরা রেজলিউশন ভালো দেখে ফোন কিনুন। এবং এই ফোনটি সব ঠিকঠাকভাবে কাজ করতেছিল, মানে স্মুথভাবে কাজ করতেছিল। যখন অতিরিক্ত অ্যাপস আমি ইনস্টল করছিলাম তখন কিন্তু ফোনটি একটু স্লো করতেছিল, দেখতে পাচ্ছেন। তো আবার আমি আপনাদেরকে স্পিকারের সাউন্ড কোয়ালিটিটা একটু শোনাবো, যেহেতু আমার এটাতে একটু অন্যরকম মনে হয়েছে। সো আপনারা দেখতে পেলেন সাউন্ড কোয়ালিটি। সাউন্ড কোয়ালিটি আমার কাছে একটু অন্যরকম মনে হয়েছে, এতটা পারফেক্ট আমার কাছে মনে হয় নাই, তাও যথেষ্ট পরিমাণ চলে, ভালো চলে। এই ছিল আজকের এই ভিডিও। তো ফিঙ্গারপ্রিন্টটি আমি এখন দেখাবো, ফিঙ্গারপ্রিন্টটি কতটুকু ফাস্ট কাজ করে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আঙ্গুল দেওয়া মাত্র ফিঙ্গারপ্রিন্টটি খুলে যাচ্ছিল এবং আনলক হয়ে যাচ্ছিল। ফিঙ্গারপ্রিন্ট অনেক ফাস্ট, অথবা ফাস্ট ফিঙ্গারপ্রিন্ট হতে পারে টেকনোর মধ্যে আমার জানা ছিল না। টেকনো অনেক এগিয়ে আছে ফিঙ্গারপ্রিন্টের দিকে, তো সেটা আমার কাছে ভালো লেগেছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন ও ভাই, ফিঙ্গারপ্রিন্ট অনেক ফাস্ট, আঙ্গুল দেওয়া মাত্রই ফিঙ্গারপ্রিন্ট খুলে যাচ্ছিল। সেটা অসাধারণ একটি ফিঙ্গারপ্রিন্ট, আপনারা দেখতেই পাচ্ছেন। সেটা আমার কাছে খুবই ভালো লেগেছে। যারা ফিঙ্গারপ্রিন্ট ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পছন্দ করেন তাদের জন্য এটা অসাধারণ একটি ফোন হতে পারে, ঠিক আছে। তো যে কোনো জায়গা থেকে ফোন কিনেন, ফোনের অবশ্যই ডকুমেন্ট নিয়ে ফোন কিনবেন। তো এই ছিল আজকের ভিডিও। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আশা করি সবার কাছে ভালো লাগবে। এবং এটি দুই হাজার পঁচিশ সালে এসে আপনারা যারা নিতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই রিভিউ ছিল। এবং এই ফোনটি বের হয়েছিল আপনার দুই হাজার তেইশ সালে। তো যারা অনেকেই প্রশ্ন করে যে ভাই আপনি তেইশ সালের ফোন পঁচিশ সালে রিভিউ করেন কেন, আমি তাদেরকে বলি আমি ফোনগুলো রিভিউ করি যারা সেকেন্ড হ্যান্ড ফোন নিতে চাচ্ছেন, ওল্ড মডেলের ফোন নিতে চাচ্ছেন তাদের জন্য এই ফোনগুলো আমি রিভিউ করি। এই ছিল আজকের ভিডিও। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। অবশ্যই ফোন কেনার আগে ফোনের ডকুমেন্ট নিয়ে ফোন কিনবেন। সবাইকে ধন্যবাদ, আবার দেখা হবে।